ফিরে এলাম বিরতির পর। অদ্বৈত মল্ল বর্মনের একশো দশতম জন্মবার্ষিকী উদযাপন এবং তার জন্য বিশেষ অনুষ্ঠানের আয়োজন আজ। আজকের অনুষ্ঠানটির আয়োজন করা হয় নলছড়ের কেমতলিতে। শুরু হয়েছে বিশিষ্ট কবি, সাহিত্যিক, ঔপন্যাসিকদের নিয়ে অদ্বৈত মল্ল বর্মনের একশো দশতম জন্মবার্ষিকী উদযাপনের বিশেষ আয়োজন বা বিশেষ অনুষ্ঠান। আজকে সোমবার তিন দিন ব্যাপী অনুষ্ঠানের আনুষ্ঠানিকভাবে সূচনা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। উৎসবের উদ্বোধন করার পাশাপাশি তিনি জানান, অদ্বৈত মল্লবর্মন তার লেখনের মাধ্যমে সমাজ পরিবর্তনের কথা বলেছেন, যা আজও প্রাসঙ্গিক। তার জীবনী সম্পর্কে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান যে তিনি সব থেকে বেশি পরিচিতি পেয়েছিলেন তিতাস একটি নদীর নাম এই উপন্যাসের মধ্য দিয়ে। দারিদ্রতার সাথে লড়াই করেও সাহিত্য চর্চার পাশাপাশি তার যে কর্মজীবন, সেই কর্মজীবনে তিনি যে ছাপ রেখে গেছেন তা সত্যিই অনুকরণীয়। এবং আজকে একশো দশতম জন্মবার্ষিকী উদযাপনের অনুষ্ঠানের তিন দিন ব্যাপী অনুষ্ঠানের সূচনা করে মুখ্যমন্ত্রীর কি বক্তব্য উঠে এসেছে নলছড় থেকে, শুনুন।
বলছেন যারা অন্তিম ব্যক্তি তাদের কাছে সমস্ত সুযোগ সুবিধা আমাদের পৌঁছাতে হবে। এবং উনি বলছেন যে আমি আমি গ্যারান্টি দিচ্ছি, মোদিজি গ্যারান্টি দিচ্ছেন এবং গ্যারান্টিরও গ্যারান্টি উনি দিচ্ছেন। এবং যে কারণে আপনারা দেখেছেন যে গ্যারান্টির গাড়ি এখন ত্রিপুরাতে সব জায়গায় জায়গায় যাচ্ছে, প্রায় পনেরোটার মতো গাড়ি চলে আসছে, এর মধ্যে এলসিডি যুক্ত আছে, যাতে করে এত আমাদের প্রকল্প এবং সে বেনিফিশিয়ারি স্কিমগুলো আছে। আমাদের সরকারের তরফ থেকে আমরা গত বছর প্রতি ঘরে সুশাসন শুরু করেছিলাম মাননীয় প্রধানমন্ত্রীজির জন্মদিনে সতেরোই সেপ্টেম্বর, এবং সমাপন করেছিলাম আরেক প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন গত বছর। সেটা আবার আমরা একই সাথে পনেরোই নভেম্বর, যেটা মাননীয় প্রধানমন্ত্রী যে গ্যারান্টির কথা বলছেন যে গাড়ি উনি পাঠিয়েছেন, এই সাথে আমরাও তুলছি। অর্থাৎ প্রতিটা মানুষ যাতে তার কোনো জায়গায় সে হান্ড্রেড পার্সেন্ট যাতে তার সেই সুবিধাটা পায়, সেই দিশায় আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার আমরা কাজ করছি।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন এবং আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে বিভিন্ন কবি, সাহিত্যিক, লেখক যাদেরকে আজকে অদ্বৈত মল্ল বর্মন স্মৃতি সম্মানে ভূষিত করা হয়। তবে অনুষ্ঠানে বিশিষ্ট লেখক কবি ব্রজেন্দ্র চন্দ্র দাসকে অদ্বৈত মল্ল বর্মন স্মৃতি সম্মান দু হাজার চব্বিশে ভূষিত করা হলো। তার হাতে স্মারক তুলে দেন মুখ্যমন্ত্রী। এছাড়াও মোট পাঁচজন ক্রীড়া ব্যক্তিত্ব এবং সাংস্কৃতিক ব্যক্তিত্বকে সংবর্ধনা প্রদান করা হয়। আজকের অদ্বৈত মল্ল বর্মন স্মারক সম্মান তুলে দেওয়া হলো সমস্ত বিশিষ্টদের হাতে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি থেকে শুরু করে বিধায়ক কিশোর বর্মন এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। সংশ্লিষ্ট অনুষ্ঠানকে ঘিরে ব্যাপক আয়োজন, উৎসাহ পরিলক্ষিত হয় স্থানীয় মহলে। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।